নতুন OBC তালিকা প্রকাশ করল রাজ্য সরকার। ডাউনলোড করে দেখে নিন যে কারা যোগ্য এবং কারা অযোগ্য। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব এবং পিডিএফটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সংরক্ষণ নীতিতে এবার বিরাট বদল। রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণীর কল্যাণ দপ্তর সম্প্রতি সংশোধিত OBC তালিকা প্রকাশ করেছে। আর এই তালিকায় 3 জুন 2025 পর্যন্ত কয়েকটি সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করে নতুন নতুন গোষ্ঠীকে যোগ করেছে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই নতুন তালিকা সম্পর্কে। নতুন তালিকায় কি কি পরিবর্তন এসেছে? রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশিত নতুন তথ্য অনুসারে মোট 140টি সম্প্রদায়কে OBC হিসাবে চিহ্নিত করা হয়েছে। মূলত এই তালিকাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, সেগুলি হলো ক্যাটাগরি এ, এখানে মোট 49টি সম্প্রদায় রয়েছে আর এই গোষ্ঠীগুলি সংরক্ষণে অগ্রাধিকার পাবে। ক্যাটাগরি বি, এই তালিকায় রয়েছে 91টি সম্প্রদায়। নতুন কোন কোন সম্প্রদায় যুক্ত হলো? এই নয়া তালিকায় এবার বেশ কিছু সম্প্রদায় প্রথমবারের মতো OBC status পেয়েছে। এর ফলে তারা এবার সরকারি চাকরি থেকে শুরু করে উচ্চশিক্ষা, আর্থিক সহায়তা এবং সংরক্ষণের সুযোগ পাবে। নতুনভাবে এই সম্প্রদায়গুলিকে যুক্ত করা হয়েছে, সেগুলি হলো শেখ, খান মুসলিম, মুসলিম মোল্লা, নেপালি ব্রাহ্মণ, সদ্গোপ ইত্যাদি। এবার দেখব ক্যাটাগরি অনুযায়ী সম্প্রদায়। আমরা যদি ক্যাটাগরিতে এ নিয়ে কথা বলি, তাহলে এই ক্যাটাগরিতে থাকছে কুম্ভকার, নাপিত, যোগী, নাথ, জেলে এবং নৈশ্য শেখ। এবার যদি ক্যাটাগরি বি নিয়ে কথা বলি, তাহলে এখানে থাকছে কপাল, সূত্রধর, কর্মকার, তেলি, মোদক, মালাকার, কংসারী এবং শাখাকার। তালিকা কোথা থেকে ডাউনলোড করবেন? রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণীর কল্যাণ দপ্তর অফিসিয়াল ওয়েবসাইটে দুটি আলাদা আলাদা তালিকা প্রকাশ করেছে। একটি বিজ্ঞপ্তি অনুযায়ী নাম্বার সাজানো এবং আরেকটি ক্যাটাগরি অনুযায়ী বিভাজিত। আমাদের প্রতিবেদনের নিচে অর্থাৎ আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই দুটি ক্যাটাগরির তালিকার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করার লিঙ্কে রয়েছে, ডাউনলোড করে নিন সেখান থেকে।